আলহামদুলিল্লাহ, আমাদের ইউরোপা রোজভ্যালির আজকে সাততলার কমপ্লিট ছাদ হয়ে যাচ্ছে এবং আটতলার কলাম উঠে যাচ্ছে। আশা রাখি আগামী 3-4 মাসের মধ্যে আমাদের সবগুলো ছাদ কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা নিচ দিয়ে দোতলা থেকে গাঁথনির কাজ শুরু করে দিয়েছি, ছয়তলা পর্যন্ত আমাদের গাঁথনির কাজ চলছে। যারা দোতলা থেকে ছয়তলা পর্যন্ত বরাদ্দ পেয়েছেন, আমরা আশা করব সকলেই তাদের যার যার ফ্ল্যাটের কাজ ধরে ফেলেন, কারণ আমরা এই বিল্ডিংয়ের কাজ খুব দ্রুত সময়ে শেষ করে ফেলার চিন্তা ভাবনা করছি এবং সকল শেয়ার হোল্ডারগণকে তাদের স্ব স্ব ফ্ল্যাটে উঠিয়ে দিব অতি শীঘ্র। যারা এখনও ফ্ল্যাট বরাদ্দ উপরের নেননি, তারা অতি শীঘ্র ফ্ল্যাটের বরাদ্দ নিয়ে নেবেন, কারণ আমরা আটতলার ছাদ যখন হবে তখন আমরা সাততলারও কাজ ধরে ফেলব। আশা রাখি খুব অল্প সময়ের মধ্যে আমরা এই বিল্ডিংয়ের কাজ শেষ করব এবং আপনাদের স্ব স্ব ফ্ল্যাট সকল শেয়ার হোল্ডারগণকে বুঝিয়ে দিব। যারা এখনও ওই ধার্যকৃত টাকা পরিশোধ করেন নাই, তারা অতি শীঘ্র ধার্যকৃত টাকা পরিশোধ করেন, কারণ আপনাদের সকল শেয়ার হোল্ডারগণের ধার্যকৃত টাকা দিয়েই আমাদের এই বিল্ডিংয়ের সমগ্র কাজ হচ্ছে। কারণ আপনারা আমাদের সম্মানিত গ্রাহক, আপনারা ইউরোপা হোমসের সাথে দীর্ঘদিন যাবৎ লেগে আছেন এবং বিভিন্ন প্রজেক্টে আপনারা শেয়ার নিয়ে থাকেন এবং আপনারা অনেকেই ফ্ল্যাট বরাদ্দ পেয়েছেন এবং অনেকেই বরাদ্দ পেয়ে ওঠারও অবস্থানে আছেন। ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত আগামী 3 মাসের মধ্যে আমরা কিছু লোক এই বিল্ডিংয়ে উঠিয়ে দিব যারা বসবাস করতে পারবেন। দোতলা অফিসের কাজও মোটামুটি দ্রুত বেগে এগিয়ে চলছে। আমাদের নিজেদেরও ইউরোপা হোমসের অফিস আমাদের এই বিল্ডিংয়ের দোতলায় নিয়ে আসছি অনেক বড় করে। আমরা অল্প সময়ের মধ্যে এই বিল্ডিংয়ে চলে আসবো ইনশাল্লাহ। আবার হয়তো বা যে কোনো সময় যে কোনো দিন আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। এবং আমি ইউরোপা হোমসের সকল শেয়ার হোল্ডারগণ এবং ইউরোপা রোজভ্যালির সকল শেয়ার হোল্ডারকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।